Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি বাটার গার্লিক চিকেন। এর জন্য আমার লাগছে চিকেন। চিকেনটাকে আমি করে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হালকা গরম জল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা ময়দার জায়গাতে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখানে আমি গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি অরিগ্যানো নিয়ে নিয়েছি, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, বাটার নিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আদা ও রসুনের বাটা নিয়ে নিয়েছি, এখানে আমি রসুন কুচি করে নিয়েছি বেশ অনেকটা, এখানে আমি ধনে পাতা নিয়ে নিয়েছি। এবারে আমি প্রথমেই যেটা করব, একটা বড় পাত্রে আমি চিকেনটা নিয়ে নিলাম। এখানে আমি কিছুটা গোলমরিচ দিয়ে দিচ্ছি, কিছুটা অরিগ্যানো দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা ও রসুনের পেস্ট একটুখানি দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি সামান্য, আমি কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে আধ ঘন্টা রেখে দিচ্ছি। হাত দিয়েই মাখাবো, হাতেই সব ভালোবাসা। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আমার জন্য কিন্তু খুবই মূল্যবান, আমাকে নতুন নতুন রেসিপি তৈরি করতে অনুপ্রাণিত করবে। আমি এভাবে রেখে দিচ্ছি আধ ঘন্টা। আমি ময়দাটাকে দুধ দিয়ে গুলে রাখছি, যেন একটাও গোটা না থাকে, খুব ভালো করে গুলে নিতে হবে। প্যানটা কিন্তু গরম হয়ে গেছে, এতে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি, এতে আমি বাটারটাও দিয়ে দিচ্ছি। আমি একটু মেল্ট করে নিচ্ছি। এবারে আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। যেহেতু এটা বাটার গার্লিক চিকেন, তার জন্য কিন্তু এতে বাটারটা এবং রসুনটা একটু বেশি যাবে।
এইভাবে আমি সবকটা চিকেনকে দিয়ে দিচ্ছি এবং হালকা ফ্রাই করে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। আমার কিন্তু একটা দিক ভাজা হয়ে গেল। আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এবারে আমি উল্টিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু আমার চামচ দিয়ে করতে বেশি ভালো লাগে, একটা স্পুন দিয়ে করতে বেশি সুবিধা হয়। এভাবে আমি সবগুলোকে উল্টিয়ে দিচ্ছি এবং আর একটা দিকও যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখনই আমি নামিয়ে নেব। এভাবে আমি সবকটা চিকেন ভেজে নিচ্ছি। আমার কিন্তু চিকেনটা ভাজা হয়ে গেল। এই যে এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে আমি চিকেন পিসগুলোকে ভেজে নিলাম। এবারে আমি যেটা করব, আমি এই চিকেন ভাজার তেলেই আর একটুখানি বাটার দিয়ে দিচ্ছি। আমি একটু মেল্ট করে নিচ্ছি। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। এবারে আমি কুচনো রসুনটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভেজে নিচ্ছি, বেশ ব্রাউন করে, যেন পুড়ে না যায় সেদিকে লক্ষ্যটা রাখতে হবে। এবারে আমি অরিগ্যানোটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। বেশ সুন্দর একটা স্মেল বেরোচ্ছে বাটার, রসুন এবং অরিগ্যানো। এবারে আমি আদা ও রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আঁচটা কিন্তু একদমই কমিয়ে দিয়েছি। এবারে আমি ভেজে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আমি নেড়ে নিচ্ছি খুব ভালো করে। আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু একটু কমই দেবো, কারণ ম্যারিনেট করার সময় তো লবণ দিয়েছিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি।
আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ঢেকে রাখবো। আমি ঢেকে রাখছি পাঁচ থেকে দশ মিনিট। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এই যে চিকেন থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, এই জলে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আমি একটু নেড়ে নিচ্ছি। ভিডিও কিন্তু সবসময় পুরোটাই দেখবেন, স্কিপ করে দেখবেন না। আমি আরও কিছুক্ষণ একটু ঢেকে রাখছি। আমি আবারও ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি দুধ দিয়ে যে ময়দাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু জল দিচ্ছি। বাটিটা ধুয়ে আমি বাকি চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি আবারও ঢেকে রাখছি। আমি এবারে দশ মিনিট একটু ঢেকে রাখবো, মাঝে মধ্যে একটু নেড়ে দেব। আমি দশ মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু বাটার গার্লিক চিকেন হয়ে এসছে। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা, নান এর সাথে খুবই ভালো লাগবে। আমি আরও পাঁচ মিনিট একটু কষিয়ে নিচ্ছি। আমি এ পর্যায়ে আর কোনো ঢাকা দিচ্ছি না। এই যে বেশ কিন্তু একটা ক্রিমি ক্রিমি ভাব হয়েছে। আমি পাঁচ মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি উপর থেকে আরেকটুখানি বাটার দিয়ে দিচ্ছি। আমি একটুখানি নেড়ে নিচ্ছি। কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। আমার মনে হয় এটা রাইসের সাথেও ভালো লাগবে খেতে। এবারে আমি উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমি নেড়ে নিচ্ছি। আপনারা ধনে পাতাটা না চাইলে নাও দিতে পারেন।
এই যে তৈরি আমার বাটার গার্লিক চিকেন। এইভাবে যখন বাটারটা বেরিয়ে আসবে তখনই বুঝে নিতে হবে যেটা হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি ঢেকে রাখছি দু মিনিট। এই যে তৈরি আমার বাটার গার্লিক চিকেন। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।